حدثنا عبد الرزاق عن قتادة عن أنس بن مالك رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله خلق الله في كل كلمة طيرا من قاره من ذهب وريشه من مرجع هذا حديث بني دلو آمدن نكوتي ایک مدد رسافہ بغداد نام সেই মসজিদে ইমাম আহমদুন হাম্বুল এবং ইমাম ইয়াহিয়া মাইন হাদিস শাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ উস্তাদ ইমাম আহমদের ছাত্র হলেন ইমাম বুখারি তো এখন বোঝেন যিনি দশ লক্ষ হাদিসের হাফেজ এবং আরেকজন ইয়াহিয়া বিন মাইন তিনি বিখ্যাত ইমাম ইমাম বুখারি উস্তাদ এনারা গিয়েছেন এক মসজিদে সালাদ আদায় করতে সালাতের শেষে একজন বক্তা উঠে দাঁড়িয়ে অশ্বরী করে দিল সে ওয়াজ শুরু করে হাদিস বলছে যে হাদ্দাসানা ইহাম্মদ ও ইয়াহিয়া হাদ্দাসানা মেন আব্দুর রাজ্জাক ও হাদ্দাসানা আব্দুর রাজ্জাক মানে আনাস বিন মালিক ক্বাল ক্বাল রাসূলুল্লাহ বলে আমাকে বলেছে আহমদ বিন হাম্বল তিনি শুনেছেন ইয়াহিয়া বিন আইনি কাছ থেকে তিনি শুনেছে আব্দুর রাজ্জাকের কাছ থেকে তিনি শুনেছে কাতাদার কাছ থেকে কাতাদার শুনেছে আনাস বিন মালিকের কাছ থেকে কি আল্লাহ রাসূল বলেন যে প্রত্যেকটি লা বলবে তার প্রতিটি হরফের জন্য একটা করে পাখি তৈরি করা হবে সেই পাখির ঠোঁটে ঠোঁটগুলো তৈরি হবে সোনা দিয়ে পাখনাগুলো হবে মারজান মুক্তা দিয়ে হাদিসটা কয়েকবারে বললো এরকম ২০টা পৃষ্ঠা ব্যাপী এই হাদিসটা পড়েই গেল খালি ওই দুজনের নামে আহমদের নামে মাইন নামে আহমদের আহমে স্বয়ং সামনে বসা উনি খালি তাকাচ্ছে তুমি কি হাদিস বলেছো নাকি এই বলছে আপনি কি হাতে বলেছেন নাকি না তো ইয়ে করতে হবে আমাদের নামে বলছে কিভাবেও। অবশেষে ইমাম আহমদ বলি বলে এই বক্তা তুমি যে বক্তৃতা করছো আমাদের নামে আমি তো আহমদ বসে আছি উনি বলছেন আমি তো আইন বসে আছি আমরা তো জীবনে কখন এই হাদিস বলি নাই তুই থেকে বলছো এগুলা বক্তাকে জাতা সেজ দেখি হারা পাটি বক্তা জীবনে হারা জিতেই থাকে চটকারি বলছে কি জানেন লাগাত কত শব্দ আসর আহমদ ওয়াহাইয়া আল এসাফি দুনিয়া ইয়াহাই আহামদ গায়ে রে তোমরা দুই দু আহামদের ইয়াহ ইয়া সারা পৃথিবীতে আর কোনো আহমদ এ নাই আমি পিছতো না এক সেরকম শুনে হাদিষ্টা শুনছেন কত বড় বদ এই মৌলবিরা এই একটা একটা বলছি একটা শুরু করলে তো রাত কবার হয়ে যাবে না কটা বক্ত নেবেন বিগত যুগে সেই যুগে এইসব কাজ করেছে এইসব বক্তারা আসেন মুফাসের কোরআনের কারবার শোনেন কোরআনে সুরা বন ইসরা উনাশি নম্বর আয় আসা আসা কা রব্বা মাহমুদা আল্লাহ হোসেন তোমার প্রতিপালক সত্তর তোমাকে প্রশংসিত স্থানে নিয়ে যাবেন অর্থাৎ মকাই মাহমুদে তোমাকে স্থান দান করবেন এটা আমরা সবাই জানি আমরা আজানের দোয়া পড়ি না আসহ

যে আল্লাহর নবী নিজে মেয়েরাতে গিয়ে আল্লাহ পাক তাকে নিজের বসিয়ে আর আমরা বাংলাদেশি মুফাসের করেন বলে কি জানেন পাক তাকে বললেন হে মোহাম্মদ জুতা খুলিয়েছে না জুতো সহ আমার আরো বসো একটু বাড়াই বলে আমাদের দেশের বক্তারা এই কথাটা তৎকালীন সময়ের শ্রেষ্ঠ মুফাস্তম মুদ ইমন জরিরা তাবারি যে তিনশো দশ মারা গেছেন উনি তখন জীবিত ওনার কানে শ্রোতারা বললো যে বিশাল অজ লাখে লাখে মানুষ এই অজ হয়ে গেল সেখানে এই তসির আমাদের রসুল কাল এতই উচ্চ মর্যাদা দান করেছেন যে মেয়েরা দেখি আল্লাহ স্বয়ং আরো সে বসিয়ে নিয়েছেন মানুষ যারে যার একেবারে মোহাম্মদ তাহলে ওদের সর্বনাশ কোরআনকে নিয়ে এই খেলা চলছে কিন্তু যদি বললি তো কল্লা থাকবে না এতই ভক্ত ওরে সোভার আল্লাহ সমস্ত বাগদাদ ওই হুজুরি ভক্ত ও যেখানে যায় হাজার হাজার জমা হয়ে যায় বললে তো আমার জীবন থাকবে না উনি দেখেন আল্লাহ তুমি বলেছো হক কথা না বললে কেমতের মাঠে আমার কি বলে কিসের লাগাম পড়াবে আগুনের লাগাম পড়ানো হবে তা আমি হক জানি কিন্তু যদি না বলি বলি তো আমি তো আল্লাহকে ধরা পড়ে যাব কি করি আমি এখন বলে তো জায়গা নেই বলে তো মারবো মানুষ তখন উনি কি করলেন নিজের ঘরে দরজার সামনে লিখে দিলেন সুবহানাল্লা ইসালাহু আনিসু ওয়ালা মাউফি আরশেহি মহা পবিত্র সেই মহান সত্তা যার কোন গোপনে কথা বলার লোক নাই এবং যার সে বসার মতো কেউ নাই লিখে দরজার সামনে লিখে দিলেন ধরুন চোকপন যদি লিখবে আর কি বল যাই বলেন বল এই রাস্তা দিয়ে বক্তারা শ্রোতারা সব যাচ্ছে বাড়ি আর ওই নজরে পড়ে গেছে এই ধর এ কি লেখলো আমার বক্তা কি বললো আর এই হুজুর কি বললো উনি যে বিখ্যাত সবাই কিন্তু জানে এর পরও সামান্যতম কোন সৌজন্যব তাদের ছিল না পাথর মারা শুরু হয়ে গেল গালাকাত আলাদ সমস্ত লোক এই শত শত নয় হাজার হাজার মানুষ পাথর মারা শুরু করলো ইবনেজারের বাড়ির বাড়িতে দরজা বরাবর দরজা বন্ধ হয়ে গেল দরজা ছাড়িয়ে উপরে উঠে চলে গেল তবুও পাথর মারতেই আছে জানো হলো টা ওর মধ্যেতে বের না পারে ওখানে না খেয়ে যদিন পরে মরে যায় ত্রিত্ব 310 উনি মারা গেছেন অর্থাৎ ত্রিত্ব শত শত হিজরতে যদি মুসলমানদের এই থাকে তাহলে আস্ত যুগের মধ্যে দুর্দশা করে বেশি হবে না আপনার খালি তাফসীর পড়েন তাফসীর পড়ে না তাফসীর এত সহজ বলে করেন নাকি